আসসালামু আলাইকুম and welcome to my kitchen. আজ চলে এলাম দেখুন কি নিয়ে, খুব সহজ একটা রেসিপি, ভর্তা রেসিপি, তিল ভর্তা। আজকে করে দেখাবো যে তিল ভর্তা ব্লেন্ডারে জারে কী করে করলে ভালো হবে। যে তিলটা দেখছেন খুব ছোট ছোট তিল, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ক্ষেতের। তো সে কারণে এটাকে ভালো করে ধুয়ে একটু পরিষ্কার করে নিলাম। আর দেখুন ভালোভাবে ভাঙা হয়নি, এটা হচ্ছে কিছু পরিষ্কার হয়েছে কিছু হয়নি, একটু কেমন একটা ব্রাউন ভাব। তো এটা আসলে এই ভর্তাটা করলে দেখতে কালোই হয়, কারণ খোসা আছে যেহেতু, যখন ব্লেন্ড হয়ে যায় তখন আর একটু কালো হয়ে যায়। তো ফার্স্ট অফ অল আমি তিলটাকে ভালো করে ভেজে নিলাম শুকনো খোলাতে বা শুকনো প্যানে, যেটাই বলুন। তারপর আমি এখানে শুকনো চারটা মরিচ নিলাম, যেটা আলাদা করে ভেজে রাখবো। মরিচ কখনো পেঁয়াজের সঙ্গে ভাজতে যাবেন না কিংবা পেঁয়াজের সঙ্গে রাখতে যাবেন না, তাহলে গুঁড়ো করা একটু কষ্টকর হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি সরিষার তেল দিয়েছি। আর এই তিল ভর্তাতে তেল দিতে যাবেন না বেশি, তেলে কিন্তু প্রবলেম আছে, কারণ তিল থেকে এমনিতেই তেল বের হয়। আর সবসময় পারলে একটু ফ্রেশ তিল নেবেন, অল্প কিছু বাদামও অ্যাড করা যেতে পারে। কন্টেনারে বা জারে যা কিনতে পাওয়া যায় বাজারে দোকানে একদম সাদা তিল, সেটা হলেও বেশ ভালো হয়, দেখতেও সুন্দর হয়। তো আমি এখানে একটা পুরো রসুন নিয়ে নিলাম কোয়া ছাড়িয়ে। আর দেখুন এক কাপ পেঁয়াজ নিয়েছিলাম, এটাকে আমি ভাজবো, তবে খুব ড্রাই করব না, জাস্ট একটু সফটই থাকতেই আমি তুলে ফেলবো। আর তিলগুলোকে আমি এভাবে ভেজে নিয়েছি, দেখুন সুন্দর একদম ঝরঝরে। আর তিলগুলোকে কিন্তু ব্লেন্ডারে আমি শুধু তিলেই আগে একটু গ্রাইন্ডারে দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। তার কারণ হচ্ছে মানে আমরা যে ড্রাই মশলাগুলো করি ব্লেন্ডারের যে জারটাতে ওইটাতে দিয়ে নেব। তা না হলে আমি যদি পেঁয়াজ এবং এই মরিচ কিংবা এইসব একত্রিত করে দিতে যাই, তাহলে কিন্তু ব্লেন্ডারের জারটা ঘুরতে চাবে না এবং আপনি কিন্তু তিলটাকে আর পারফেক্টলি ভাঙতে পারবেন না, ভালো হবে না। তো এখানে আমি তুলে নিলাম দেখুন পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো মরিচ চারটা। আমি যতটুকু তিল নিয়েছি সেটার জন্য আমার একদম পারফেক্ট ঝাল ছিল। আপনারা যদি ঝাল একটু বেশি খেতে চান প্রয়োজনে আরও দুই একটা মরিচ বাড়িয়ে দিতে পারেন। আর কেউ কাঁচা মরিচ দিয়ে করতে চাইলে সেটাকেও একটু টেলে নিয়ে এভাবে করতে পারেন, সমস্যা নেই। আর হচ্ছে এইখান থেকে আমি পেঁয়াজ হচ্ছে দুই ভাগের এক ভাগ একটু রেখে দিব,
আর হচ্ছে কয়েক রসুনও রেখে দিব। আর এই রসুন পেঁয়াজটুকু আমি কখন মিক্স করছি সেটা কিন্তু ইম্পর্ট্যান্ট।
ব্লেন্ডারের জারে আমি তিলগুলোকে দিয়ে দিব। তিলগুলোকে দিয়ে দেওয়ার পরে যে ড্রাই ফর্মটা থাকবে, অর্থাৎ যে গুঁড়োটা হবে পাউডার ফর্ম,
সেই পাউডার ফর্ম অর্থাৎ একটু চামচ দিয়ে ঘুরিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু তিনবারের মতো হচ্ছে ব্লেন্ডারকে চাপ দিয়ে সুন্দরভাবে করতে হবে। একটু দলা হবে আর কি, এরকম দেখেন এরকম হয়েছে এবং এরকম একটু দলা হবে, because তিল থেকে একটু তেল বের হয়। আর এই বেশি তেল যাতে না বের হয় সেদিকে খেয়াল রাখতে হবে, আর বেশি চাপ দেওয়া যাবে না। এর থেকে বেশি মিহি করতে গেলে বা আপনি যদি বেশি ব্লেন্ড করতে যান তখন কিন্তু তিল নয়, তখন তিল ভর্তা নয়, তেল খেতে হবে কিন্তু। তো দেখুন, এরপরে আমি এর সঙ্গে এই রসুন আর এই পেঁয়াজগুলো মিক্স করে দিচ্ছি। এটা দিয়ে আর একটা চাপ দিয়ে নেব মোটামুটি একটুক্ষণ ধরে, আর বাকিগুলোকে হাতে ডলে তিলের সঙ্গে মেখে নেব, অর্থাৎ গ্রাইন্ড করা তিলের সঙ্গে মেখে নেব। দেখুন, ব্লেন্ডারের জারে আমি হচ্ছে এই শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন এভাবে করে একটু চাপ দিয়ে নিয়েছি মোটামুটি। তো এরকম ফর্মে চলে এসছে, আঠা আঠা একদম দলা দলা। তো এরপরে আমি এগুলোকে বেশ ভালো করে একটু হাতে মাখিয়ে নিচ্ছি।
ওখানে মিক্স করলাম, দেখলেন 3 ভাগের 2 ভাগ, আর দুটো শুকনো মরিচ করেছি, আর করেছি রসুন, কয়েক কোয়া রসুন এখানে রেখেছি। হাতে দেখুন যে হাতে ডলে আমি এগুলোকে অ্যাড করে আবার লবণ দিয়ে সব কিছু দিয়ে অ্যাড করে নিয়েছি। লবণটা আপনারা একটু করে দিয়ে চেক করে নেবেন একটুখানি। আর লবণটা যেহেতু চেক করে নেওয়াই যায়, তাহলে সেক্ষেত্রে আমরা একবারে অতিরিক্ত কেন দিতে যাব।
দেখুন, মাখানোর পরে কিন্তু সুন্দর একটা আলু ভর্তার মতন দলা একটা ভাব এসছে, সুন্দর হয়েছে, পানি দিতে হয়নি, যার কারণে হচ্ছে মানে ভর্তার স্বাদটা অক্ষুণ্ণ থেকেছে। দেখতে একটু কালো হয়েছে কিন্তু খেতে খুব ভালো হয়েছে। তো আপনারা যদি সাদা তিল দিয়ে করেন আরও দেখতে সুন্দর হবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তিল ভর্তা করে খেয়ে দেখবেন কেমন হলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আল্লাহ হাফেজ।